দেখা যাক আমাদের খেলা কেমন হয়।
কালকে আমাদের খেলা,
কালকে খেলা, তো আশা করছি যে কালকে
ইসলামপুরের মাননীয় পৌরপিতা, প্রাক্তন বিধায়ক, আমার সহকর্মী।
ষোলো না পনেরো, পনেরো অল আউট, ষোলোর আগে।
তো শুভ দুপুর সকলকে। তো আমার ব্লগটি এখান থেকে স্টার্ট করে দিলাম। তো এতক্ষণ আমি স্নান খাওয়া দাওয়া করে এবং ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। তো সামনে দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি যাচ্ছি হচ্ছে ইসলামপুর। তো কাল পরশু ইসলামপুর খেলা আছে, কালকে দুটো খেলা জিতলি পরের দিন সেমিফাইনাল ফাইনাল হবে। দেখা যাক কালকে খেলাটা দুটো জিততে পারলেই হয়ে যাবে। আর কীভাবে যাচ্ছি তো ভিডিওটিতে দেখলেই বুঝতে পারবে। তো যেহেতু আমার বাড়ি বানেশ্বর, তো বানেশ্বর থেকে আমি সোজা খাগড়াবাড়ি যাবো, খাগড়াবাড়ি থেকে তারপর গাড়ি ধরে নিউ কোচবিহার যাবো। তো নিউ কোচবিহার স্টেশন থেকে তিনটা পৌনে তিনটার দিকে তো উত্তরবঙ্গ এক্সপ্রেস আছে, সেই এক্সপ্রেস করেই আমরা যাবো ইসলামপুর।
তো এখন আমি বানেশ্বর বাস স্ট্যান্ডে চলে এলাম, রেলগেট, বানেশ্বর চৌপতি রেলগেট। সেখান থেকে এবার অটো ধরে আমি রওনা দিয়েছিলাম খাগড়াবাড়ির উদ্দেশ্যে। আর আমাদেরকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে যেতে হবে আলুয়াবাড়ি জংশন। তো আলুয়াবাড়ি জংশন থেকেই তারপরে আমরা টোটো বা অটো করে ইসলামপুর যেতে হবে। যেহেতু ইসলামপুরে ডাইরেক্ট ট্রেন নেই, তো সেই জন্য আমাদের আলুয়াবাড়ি জংশনে নামতে হবে তার কাছাকাছি। তো এখন আমি খাগড়াবাড়ি চলে এলাম, দেখতে পাচ্ছ খাগড়াবাড়িতে। তো এবার খাগড়াবাড়ি থেকে সোজা নিউ কোচবিহার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো র্যাপিডো বাইকে, তো র্যাপিডো বাইকে বুক করে নিয়েছি। তো সেই বাইকে করে এবার আমি নিউ কোচবিহার যাচ্ছি। তো নিউ কোচবিহারে উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে নেব। তো এখন আমি প্রায় একদম দেখতে পাচ্ছ নিউ কোচবিহারের কাছাকাছি চলে এসেছি। তো এই হচ্ছে সামনে নিউ কোচবিহার স্টেশন। তো আর কিছু দূর গেলেই দেখতে পারবে সামনে নিউ কোচবিহার স্টেশন। তো এখন আমি পৌঁছে গেলাম নিউ কোচবিহার স্টেশনে। তো দেখতে পাচ্ছ সামনেই নিউ কোচবিহার স্টেশন। তো আমি আর দীপক দা চলে এলাম। তো আস্তে আস্তে সকল প্লেয়াররা এই নিউ কোচবিহার স্টেশনে আসছে। তারপর টিকিট কেটে নিয়ে, তো জেনারেলের টিকিট কেটে নিয়ে তারপর উত্তরবঙ্গ এক্সপ্রেসে উঠে যাব।
তো এখন সব প্লেয়াররাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ সকল প্লেয়ার এবং মাস্টারমশাইরা চলে এসেছে। তো এবার টিকিট কেটেই তারপরে স্টেশনে আসবো। তো স্টেশনে চলেই এলাম, দেখতে পাচ্ছ স্টেশনের একদম ভেতরে চলে এসেছি। তো ট্রেনও চলে এসেছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো এই উত্তরবঙ্গ এক্সপ্রেস করেই আমরা আলুয়াবাড়ি রোডে যাব, সেখান থেকে তারপর ইসলামপুর চলে যাব। আর দেখতেই পাচ্ছ ট্রেনটা থামেনি, তো থামলেই আমরা ট্রেনে উঠে যাব। তো ট্রেন থেমে গেছে, তো এখন আমি ট্রেনে উঠলাম। তো দেখতেই পাচ্ছ এবার ট্রেনে জেনারেল কামরায় উঠলাম এটা। তো এই যে সামনেই আমি সিট পেয়ে গেছি। তো একটু এগিয়ে গেলাম, যদি আশেপাশে আরও যদি ফাঁকা সিট পেয়ে থাকি, তো পেলাম না। তো দেখতেই পাচ্ছ, তো সেই সেই সিটেই চলে এলাম, এখানেই এবার বসবো। তো এবার নিউ কুচবিহার স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দিয়েছে। তো তো ট্রেনটি এবার পুন্ডিবাড়ি ঘোষকাডাঙ্গা পার করে ফালাকাটা স্টেশনে চলে এসেছে, ফালাকাটা স্টেশন। তো এবার ট্রেনের মধ্যে আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছ। তারপর এই হচ্ছে তিস্তা নদী, তো তিস্তা নদী পার করে এবার আমরা এনজেপি চলে এলাম। তো এই দেখতেই পাচ্ছ এই হচ্ছে new Jalpaiguri station, N J P station. তো এই স্টেশনে একটু ট্রেনটা অনেকক্ষণ কিছুক্ষণ দাঁড়িয়েছে।
তো এখন আমি চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো স্টেশনের সামনেই আছি। তো ট্রেনটা একটু দাঁড়িয়েছে, তো সেখানে এবার একটু দাঁড়িয়ে রেস্ট করে নিচ্ছি, তারপরে আবার রওনা দিয়ে দেবো। তো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে ইসলামপুর।
তো এনজেপি থেকে ট্রেনটি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, হয়তো বা পৌনে এক ঘন্টা এক ঘন্টা সময় লেগে যাবে আলুয়াবাড়ি জংশন যেতে। তো প্রায় এখন রাত্রি হয়েই গেছে, সন্ধ্যা পার করে রাত্রি হয়ে গেছে।
তো কিছু বলে দাও, আমরা এখন নেমে পড়বো।
এখন আমরা নামবো।
আর কতক্ষণ বাকি? আর কতক্ষণ বাকি?
আর অল্প কোনা বাকি, পাঁচ দশ মিনিট অল্প কোনা বাকি।
বাস বাস।
দীর্ঘ ট্রেন যাত্রা শেষে আমরা অবশেষে আলুয়াবাড়ি স্টেশনে এখন নামবো। তো বিভিন্ন জায়গার গভর্নমেন্ট এমপ্লয়ীদের নিয়ে আমরা যাচ্ছি আজকে খেলতে। তো সবাই বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছে, বেশ গল্পে গল্প করতে করতে টাইমটা ভালোই কাটলো। গল্প করতে করতে কখন টাইম কেটে গেল বুঝতেই পারিনি যে আমরা গন্তব্যে চলে এসেছি। তো দেখা যাক আমাদের খেলা কেমন হয় কালকে খেলা।
কালকে আমাদের খেলা।
তো আশা করছি যে কালকে সবাই ভালোই পারফরমেন্স করবে এবং আমরা জয়লাভ করবো। আজকে রাত্রে আমরা ওখানেই থাকবো। কালকে খেলে যদি কালকে জিতে যাই কালকে রাত্রেও থাকবো, পরশু দিন ফাইনাল। তো এখন আপাতত কালকে আমাদের লক্ষ্য প্রধান প্রথম ম্যাচটা জেতার আর কি।
তো কালকের খেলা দেখতে হলে অবশ্যই ব্লগটিতে সাথে থাকো এবং পুরো ব্লগটি দেখতে থাকো, সেটাও বলে দাও।
একদম কালকে খেলা দেখতে হলে আমাদের রকি ব্লগ সাথে আপনারা অবশ্যই থাকবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
তো আমরা সবাই এবার ট্রেন থেকে নেমে গেলাম। তো আলুয়াবাড়ি রোডে স্টেশনে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে ট্রেন। তো এখন আমরা ইসলামপুর চলে যাব, তো নাইটটা স্টে করে তারপরে কালকে আমাদের খেলাধুলা।
তো সবাই অনেকটা টায়ার্ড হয়ে গেছে, তো প্রায় চার ঘন্টার জার্নি। তো আমরা স্টেশনে আছি, তো দেখতে পাচ্ছ সকল প্লেয়ার এবং যারা এসেছে সকলেই এবার।
তো স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। তো সামনেই ভোলানাথের মন্দির, আর এদিকে মায়ের হয়তো মন্দির। তো এখন টোটো করে আমরা চলে যাব। কোথায় যেন যাব আমরা?
ইসলামপুর।
ইসলামপুর কি বাস বাস স্ট্যান্ডে?
ওটা বাজারটা আর কি, মেন প্রপার টাউনে যেতে হবে।
ও, তো ইসলামপুর বাজারে আমরা স্টে করব, তারপরে কালকে সকালে খেলা। তো এখন যাই রুমে, তারপরে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
তো আমরা টোটো করে রওনা দিয়ে দিলাম। তো বেশিক্ষণ না, এখান থেকে দশ পনেরো মিনিটের রাস্তা আলুয়াবাড়ি জংশন থেকে ইসলামপুর। তো আমরা হাই রোডে আছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে হাই রোড ইসলামপুর। তো এখান থেকে এবার চলে এলাম হচ্ছে ইসলামপুর বাস স্ট্যান্ড। এই হচ্ছে বাস স্ট্যান্ড। তো যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এর উপরেই হচ্ছে আমাদের রুম, তো এখানেই থাকবো আমরা। তো এই যে পৌরসভার থেকে রুম দেওয়া আছে বাস স্ট্যান্ডের উপরেই, তো সেখানেই রুমে আমরা নাইটটা স্টে করব। তো আস্তে ধীরে এবার রুমে যাচ্ছি, তো রুমে গিয়ে তারপর রুমটা দেখাচ্ছি। যদি তোমরা ইসলামপুরে আসো তো অবশ্যই এখানে থাকতে পারবে, বেশি টাকা খরচ নেই। আর পাশে হোটেল আছে, বড় বড় লজ আছে, সেখানেও থাকতে পারো। তো এবার আমরা এবার রুমের মধ্যে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ উপরে যেহেতু উঠতে হবে, উপরেই আমাদের রুম দিয়েছে। তো উপরে উঠে আমরা এবার রুমের সামনে চলে এলাম। এই হচ্ছে রুম, দেখতেই পাচ্ছ অনেক বড় বড় রুম। তো একটা রুমের মধ্যেই সাত আট দশজন থাকতে পারবে, আবার চারজনও থাকতে পারবে, আবার একজন দুজনের রুমও আছে। সব রকমের রুমের ব্যবস্থা আছে এখানে। তো এই, এই একটা রুম এখানে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে মোটামুটি দশ বারো জন থাকা যাবে। আর পাশে আমাদের আর চারটা রুম, চারজন থাকার মতো একটা ছোট রুম দিয়েছে, তো সেই রুমে চলে এলাম।
তো এখন আমরা চলে এসেছি পৌরসভার আবাস আবাসে। তো এই আমাদের রুম, তো এই রুমে আমরা চারজন থাকবো, দেখতেই পাচ্ছ রুম। যদি তোমরা ইসলামপুরে আসো তো থাকতে চাও, এখানে পৌরসভার আবাস আছে, থাকতে পারবে। তো সামনেই বেলকনি দেখতে পাচ্ছ, কলকাতা বাজার, দেখতে পাচ্ছ গাড়ি গাড়ি সব, চারপাশটা দেখো। তো এবার রুমে একটু ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর একটু ইসলামপুরের আশেপাশটা ঘুরে দেখবো। তো নেক্সট তারপরে দেখা হবে। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে নিই।
তো এবার রুমে ফ্রেশ ট্রেশ হয়ে সকলে এবার চলে এলাম। তো এখানে জার্সি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ সকলকে যার যার পছন্দের নম্বরে জার্সি সকলকে দেওয়া হচ্ছে এখানেই। তারপর রুম থেকে বেরিয়ে এবার চলে এলাম, দেখতেই পাচ্ছ এখানে পাশেই এই যে হোটেলটা আছে, পাশেই হোটেল, সেই হোটেলেই খেতে চলে এলাম। তো এই হচ্ছে হোটেল, তো, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো রাতের খাওয়া দাওয়া এখানেই করে নেবো।
তো খাওয়া শেষ করে এবার একটু ইসলামপুরের আশেপাশে বেরিয়েছি। তো ইসলামপুর বাস স্ট্যান্ডের পাশেই দেখো এটা হচ্ছে হাই রোড। তো হাই রোডের পাশে একটু হাঁটাহাঁটি করছি, যেহেতু এখানে আরো রাত্রি হয়ে গেছে, ঘোরারও ওরকম জায়গা নেই। তো দেখতে পাচ্ছ সামনে বড় বড় হোটেল। তো এদিক দিয়ে হেঁটে হেঁটে কিছু দূর এগিয়ে এবং আশেপাশটা ঘুরে নিলাম। তো চারপাশটায় তো এই রোড দিয়ে গেলেই তোমরা এইচডি অফিস ইসলামপুরের, তারপরে কোর্ট, তারপর ফায়ার স্টেশন, তো এই রোড দিয়ে পেয়ে যাবে। আর যেহেতু আমাদের কোর্টের মাঠে খেলা, তো এদিক দিয়ে সোজা এই আমাদের কোর্টের মাঠ, প্রায় এক কিলোমিটার হবে না, একটু কম হবে, সেই কোর্টের মাঠে আমাদের খেলা। তো সামনে দেখতে পাচ্ছ কসমো বাজার, সো যত শপিং মল এদিকেই আছে, এই রোডটা দিয়েই সবকিছুই। তো একটু আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, যত দূর পারা যায় একটু দেখে আসি কত দূর কি। আর যেহেতু কালকে সকালে খেলা আর আমাদের কোর্টের মাঠেই খেলা, এদিক দিয়ে যেতে হবে। তো রাতও হয়ে গেছে, এখন আমরা রুমে চলে যাব। তো গুড নাইট, তো ঘুমিয়ে পড়ে কালকে সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গুড মর্নিং সকলকে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে মুখ হাত ধুয়ে তো এখন কিছু ব্রেকফাস্ট করি, তারপর আবার মাঠের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো সকালের খাওয়া দাওয়া হচ্ছে ডিম রুটি। তো ওই যে
কি খবর?
শান্তনুদা, অর্ণবদা,
ডিম মর্নিং
তো মর্নিং, এই যে হ্যাঁ ব্রেকফাস্ট চলছে।
ব্রেকফাস্ট চলছে নাকি?
তো খাওয়া দাওয়া করে তারপরে মাঠে বেরিয়ে যাব।
হ্যাঁ, আমাদের তো স্নান হয়ে গেছে, ব্রেকফাস্ট করে আসলাম।
হ্যাঁ সবাই রেডি।
সবাই মোটামুটি রেডি, আর কিছুক্ষণ পরেই যুদ্ধ শুরু হবে।
হ্যাঁ
তো সকালে আবহাওয়াটা বেশ ভালোই হয়েছে আপাতত, বাইরে খুব একটা রোদ্র নেই, ঠিক আছে।
হ্যাঁ তো তাহলে মাঠেই দেখা হবে নেক্সট, এরপরে এরপরে তো নেক্সট মাঠেই দেখা হবে, একদম মাঠেই দেখা হবে।
হুম হ্যাঁ, এরপরে একদম মাঠে আমরা সবাই ঘরে রেডি।
তো সবাই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই জার্সি পরে নিয়েছে। তো রুম থেকে এবার বেরিয়ে যাব, আর বেরিয়েও পড়লাম। তো দেখতে পাচ্ছ এবার রাস্তায় আছি। তো বলেছিলাম যে সোজা রাস্তাটা যে কোর্টের রাস্তা, কোর্টের মাঠেই খেলা আমাদের।
রুম থেকে বেরিয়ে এবার
তো এদিক দিয়ে এবার হেঁটেই চলে যাচ্ছি, প্রায় সাত আটশো কিলো সরি সাত আটশো মিটার হবে, এক কিলোমিটার একটু কম হবে।
কোর্টের মাঠের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো ইসলামপুর কোর্টের মাঠে খেলা, তো এবার আমরা সেখানেই যাচ্ছি।
তো এই জন্য হেঁটেই চলে যাচ্ছি। আর সকাল সকাল যেহেতু এক্সারসাইজও হয়ে যাবে, আর যেহেতু খেলাই আছে মাঠের মধ্যে, তো সবাই দেখতে পাচ্ছ যাচ্ছে হেঁটেই।
তো সবাই রেডি, দেখো হেঁটে হেঁটেই যাচ্ছে সব ইয়েলো জার্সি, সিএসকে ফ্যান।
আর এটা হচ্ছে ইসলামপুর বাজার, তো আশেপাশটা দেখতে পাচ্ছ ইসলামপুর বাজারের।
আর এই হচ্ছে ইসলামপুর বাজার।
তো এবার ডাইরেক্ট একদম আমরা মাঠে চলে যাব, মাঠেই দেখা হবে।
তো এখন আমি মাঠে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সামনেই মাঠ, তো এই মাঠেই খেলা হবে।
প্রথম ম্যাচ চলছে, এরপরে আমাদের ম্যাচ।
আমরা পিচের দুই সাইডে হলুদ ড্রেসে আছে কুচবিহার ইউনাইটেড এমপ্লয়ি রিক্রিয়েশন ক্লাবের মেম্বার্স এবং আমাদের ব্লু ড্রেসে আছে ইসলামপুর লেবার ডিপার্টমেন্ট ইআরসি প্লেয়াররা। আমরা পরিচয় পর্বের মাধ্যমে কুচবিহারের সমস্ত প্লেয়ারের সঙ্গে ইউনাইটেড এমপ্লয়ি অ্যাসোসিয়েশনকে বিশেষ ধন্যবাদ।
ইসলামপুরের মাননীয় পৌরপিতা, প্রাক্তন বিধায়ক, আমার সহকর্মী, তিনিও ছিলেন এতক্ষণ। আমরা সকলে খেলাটা এনজয় করব এবং এ ধরনের টুর্নামেন্ট বেশি বেশি করে আয়োজন হোক, কারণ
লেবার ডিপার্টমেন্ট টসে জিতেছে, দেখা যাক ওনারা কি সিদ্ধান্ত নেন। লেবার ডিপার্টমেন্ট ব্যাটিং নিয়েছে, কেন ওনার এরকম সিদ্ধান্ত?
ষোলো না পনেরো, পনেরো অল আউট, ষোলো টার্গেট।
अच्छी गेंद, अच्छी गेंद को सम्मान देता हुआ उठाकर मारा है सीधे बल्ले से, लेकिन पीछे फील्डर मौजूद। एक रन से संतुष्ट होना पड़ेगा। रन जा पहुंचा तीन।
রান রান বেশি হলে এগুলো খেলা হয় নাই, সব খেলা চেঞ্জ হয়ে যেত। রান বেশি হলে তখন ডাউন তো চেঞ্জ হয়ে যাবে না।
बाबू संजीव रॉय उर्फ बाबू। और ये गई गेंद आसमान से, और आसमान से।
তো আমরা পরের কোয়ার্টার ফাইনালে ম্যাচটা হেরে গিয়েছি। তো আজকে বাড়ি যেতে হবে, কারণ কালকে সেমিফাইনাল খেলা হলো না, যেহেতু হেরে গেছি। তো এখন আমরা বেরিয়ে যাবো ট্রেন ধরে, এখানে বরফ খেয়ে নিয়ে বেরিয়ে যাব।
তো আমরা প্রথম ম্যাচটা জিতেছিলাম, তো তারপরে আমরা কোয়ার্টার ফাইনালে উঠেছিলাম। তো কোয়ার্টার ফাইনালে আমাদের ইসলামপুরে প্রাথমিক শিক্ষকদের টিমের সাথে খেলা পড়েছিল। তো টিমে টিমটা একটু স্ট্রং ছিল, তো আমাদের ওই সেই খেলাটি কোয়ার্টার ফাইনাল খেলাটিতে আমরা হেরে গিয়েছি। তো জিতলে হয়তো পরের দিন আমাদের সেমিফাইনাল ফাইনাল খেলা থাকতো, তো সেমিফাইনাল জিততে হলেই ফাইনালে থাকতাম। তো কোয়ার্টার ফাইনাল হেরে গেছি জন্যই তো এখন আমরা বেরিয়ে পড়লাম ইসলামপুর থেকে। তো ইসলামপুরে গুড নাইট। তো ইসলামপুরের পরের দিন আর খেলা হলো না, যেহেতু হেরে গেলাম। আর ব্লগটি আমার এখানে শেষ। আর ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনে ক্লিক করে দিও, তার নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। তো নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে।